খিচুড়ি ভোগ, এই যে খিচুড়ি ভোগ দেখলেই কিন্তু যেটা মনে পড়ে সেটাই এবার কি মনে পড়ে এবার বলছি। খিচুড়ি ভোগের কথা আসলো এখানে যে ছোট্ট বাবিন রথ পুজোর জন্য পুজো করবে। তো ছোট্ট বাবিন ফুড লাভার, একটা বিশেষ দিন মানে বিশেষ খাবার থাকবেই, তার রথযাত্রা মানেই খিচুড়ি প্রসাদ, তো সেটাই বানানো হয়েছে।
ছোট্ট বাবিন এখন জগন্নাথ দেবের পুজো করছে, মানে জগন্নাথ দেব
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নিজেরা নিজেরা পুজো করছে, এখন এখন পুজো হচ্ছে, দুজন মিলে পুজো করছে।
মা, তুমি একটু সাহায্য করবে না কিন্তু, আমার পারবো না আমাকে।
হুম, আমার সাহায্য ছাড়া এবার নিজেরা নিজেরা এখন ছোট্ট ভাই পুজো করছে।
দেবী কি জয়, জগন্নাথ বলরাম দেবী, বলরাম দেবী কি জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।
তো ছোট্ট বোন রথযাত্রা নিয়ে ব্যস্ত ছিল, পুজো নিয়ে, সেই সময় এসব হচ্ছিলো। তখন আমি খিচুড়িটা চাপিয়ে দিয়েছিলাম, সেটা আর আমি ভিডিও করলাম না, খিচুড়িটা হয়ে গেছে। তো এটা এবার নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এবার এই যে আলুর দমটার রেসিপিটা শেয়ার করি। তো আলুগুলো ভেজে নিচ্ছি, আর এখানে পোস্ত, কাজু আর আদা বেটে নিলাম এটা। আর আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে দিয়েছি। আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে এই যে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা, লবণ, হলুদ সব জলে গুলে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। আর এই যে একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। দিয়ে মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে উষ্ণ গরম জল অ্যাড করবো। এই যে মশলা দিয়ে ভালো তেল ছেড়ে দিয়েছে, উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। তা আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাওয়ার পরেই তারপরে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। পুরোপুরি রেডি আলুর দমটা। তো একদম রেডি করে ফেলেছি আলুর দম। ফাইনাল লুকটা দেখে দিলাম। এবার পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা খিচুড়ির সঙ্গে যেন দারুণ লাগে খেতে, ওই জন্য পাঁপড়টা। আর রথযাত্রা মানে পাঁপড়টা একটা রথের সঙ্গে খুব রিলেটেড। পাঁপড়, জিলিপি এগুলো রথের সঙ্গে খুব সুন্দর যায়। তো পাঁপড় তো ভেজেইছি জিলিপির সঙ্গে। তো এখন সব ফ্লোরে বসে খাওয়া হবে। তো ছোট্ট বোন রেডি খাওয়ার জন্য, তো এখন সব তুলে নিচ্ছি। আর ছোট্ট বোন আজকে কি করেছে, ছোট্ট বোন বলেছে আজকে আমরাই একা একা পুজো করবো, তুমি হেল্প করবে না। ছোট্ট বোন এই যে পুজোটা নিজেরাই করেছে, কিন্তু পুজোয় কিন্তু কোনো কিছু খামতি রাখেনি, সব কিছু নিজেরা করেছে। তো পুজোটা দেখলেন ছোট্ট বোন কীভাবে পুজো করেছে। তো এখন ছোট্ট বোনের খাবার তুলে দিচ্ছি। এই যে আলুর দম সব তুলে নিয়েছি, আমাদের তিনজনের খাবার তোলা হয়ে গেছে, তখন খাচ্ছি। আর ছোট্ট বোন ফুড লাভার, মানে এই যে খাবার যে অন্য সময় খাওয়া যায় না, খায়, কিন্তু এই যে বিশেষ দিনে একটু বিশেষভাবে খেতে পছন্দ করে, আর সেই রিলেটেড খেতেই ভালো লাগে ওদের। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।